এবার কি ঝুলিয়ে দিচ্ছে একবারে। দেখো, এই দেখো মেশিনের মাধ্যমে ফাটাফাট ফাটাফাট কিন্তু চাউমিনগুলো বেরিয়ে আসছে, আর দাদা হচ্ছে সাথে সাথে ঝুলিয়ে দিচ্ছে। আচ্ছা, এটা সকাবার জন্য ঝোলাচ্ছে না?
হ্যাঁ।
দেখে নিন। এই দেখো চাউমিন তৈরি হয়ে গেছে, এখানে এখন ঝুলিয়ে দিচ্ছে দাদা। বন্ধ করো। ঝুলিয়ে গেছে চাউমিন, এই মেশিনে এখন ঝুলিয়ে দিয়ে চাউমিন বেরিয়ে আসবে মেশিনের মাধ্যমে। দেখুন এবার ময়দার রোল দিয়ে মেশিনের মাধ্যমে চাউমিন বেরিয়ে আসবে। দেখুন, এই দেখুন, খেয়াল করুন, এই দেখুন বেরোচ্ছে কিন্তু, এই দেখুন, দেখুন, দেখুন পদ্ধতিটা আপনারা একবার লক্ষ্য করুন। এই দেখো ময়দা উঠে গেল, ময়দার রোল রেডি। এবার কি চাউমিন তৈরি হবে, তাই তো?
হ্যাঁ, স্টার্ট হবে।
দেখো, শুধু দেখো, এই মেশিনে সেট করে দিল। এটা কবে বের করবে? কালকে, কালকে সকালে বের করা হবে।
সকালে।
দেখো, এই দেখো। আর এই যে উপরে এইগুলো আমি তোমাদেরকে দেখাতে পাচ্ছি, এইগুলো কখন দিয়েছিলে? এগুলো এগুলো কালকে দিয়েছিলে, তাই তো?
কালকে। কালকে, হ্যাঁ।
এই দেখো হিট রুমের মধ্যে কিন্তু চাউমিন শুকাতে দিল। দেখে নাও, এই যে তৈরি হয়ে গেছে চাউমিন। এবার এই যে এই বয়লার রুম কিংবা হিট ঘরের মধ্যে এখানে রেখে দেওয়া হচ্ছে।
ঝুলাবো।
আচ্ছা, এই বাঁশের এই লাঠিগুলোতে ঝোলানো হবে।
বাঁশের লাঠি ঝুলাবো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, চাউমিনগুলো এবার দাদা বয়লার থেকে তুলে নিচ্ছে। এবার দাদা তুলে নিল এই বয়লার থেকে, এবার এখানে রেখে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ, টেবিলে।
আচ্ছা, হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, সিদ্ধ হয়েছে।
এবার
এবার ঝুলাবো লাঠি মে।
আচ্ছা, এবার এই বাঁশের লাঠিগুলো ঝোলাবে, তাই তো?
ঝুলাবো। হ্যাঁ
দেখো এটা নিয়ে টেবিলে রাখা হচ্ছে, তাই তো? এই দেখো, আবার একটা নেবে নাকি?
হ্যাঁ, বয়লার মে যাবে, সিদ্ধ হবে।
এবার বয়লারে যাবে, তাই তো, সেদ্ধর জন্য।
হ্যাঁ, হাফ স্টিম হবে,
এখানে হাফ স্টিম হবে। কতক্ষণ হবে দাদা?
এক ঘন্টা হবে।
আচ্ছা, এক ঘন্টা হবে। তৈরি হয়ে গেছে। এবার
বয়লার মে যাবে।
বয়লারে কিংবা হিট চেম্বার, তাই তো?
नहीं, बॉयलर है।
এটাকে বয়লার বলে।
হ্যাঁ, বয়লার সিদ্ধ হবে, সিদ্ধ হবে।
আচ্ছা, এটার মাধ্যমে কি হবে? সিদ্ধ হবে। আচ্ছা, সিদ্ধ হলে কি টেস্ট আরো ভালো হয়?
হ্যাঁ, টেস্ট হবে।
আচ্ছা, দেখো দেখো চাউমিন এপাশে তৈরি হয়ে গেছে। এবার কি হিট চেম্বারে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দেখো তুলে নিয়ে এসে দাদা, এবার হিট চেম্বারে চলে যাবে চাউমিন। দেখো,
সিদ্ধ হতে যাবে, শুদ্ধ হবে, সিদ্ধ হবে, স্টিম হবে, স্টিম হবে,
আচ্ছা এটা কি হবে? সিদ্ধ হবে। আচ্ছা স্টিম হবে। এর নিচে কি রয়েছে দাদা? জল রয়েছে নাকি?
জল আছে
আচ্ছা, কতক্ষণ স্টিম হবে দাদা? করতে ব্যস্ত।
এক ঘন্টা।
দেখো এটা তিনশো গ্রামের হচ্ছে, তাই তো দিদিভাই?
হ্যাঁ, তিনশো গ্রাম।
এখানে প্যাকিং করে রাখছে দিদিভাই। আর এই দিদির কাজ হচ্ছে চাউমিন সিল করা, তাই তো?
সিল করা। হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট।
কমপ্লিট নাকি দিদি? এই দেখো কমপ্লিট হয়ে গেছে। আর দাদা মোটামুটি আপনাদের এখানে কত কত প্যাকেট হয় একটু যদি বলে দেন।
এটা আমাদের দেড়শো গ্রামের আছে, এটা আমাদের তিনশো গ্রাম আছে, হ্যাঁ, আর এটা আমাদের পাঁচশো গ্রাম আছে।
আচ্ছা, তিনশো গ্রামের প্যাকেট। আচ্ছা, যারা পাইকারি দামে নিতে চায় এখান থেকে পারচেস করতে পারবে।
হ্যাঁ, এখান থেকে পারচেস করতে হবে। মিনিমাম কোয়ান্টিটি ফিফটি ব্যাগস হলে আমরা ডেলিভারি, হোম ডেলিভারি করিয়ে দেবো।
আচ্ছা, মোটামুটি ফিফটি ব্যাগ বলতে ফিফটি প্যাকেট।
না, পঞ্চাশ বস্তা, পঞ্চাশ বস্তা
আচ্ছা, বস্তা। আচ্ছা, তাহলে মানে ডেলিভারি হয়ে যাবে।
ডেলিভারি হয়ে যাবে,
ওকে, মানে ভারতবর্ষের যে কোনো প্রান্তেই পেয়ে যেতে পারে।
যে কোনো প্রান্তে ডেলিভারি হয়ে যাবে।
ওকে, দাঁড়াও।
মিনিমাম কোয়ান্টিটি fifty bags. এটা আমাদের দেড়শো গ্রাম আছে, এটা আমাদের পাঁচশো গ্রাম আছে,
আচ্ছা আচ্ছা, পাইকারি দামে যারা নিতে চাইছে পেয়ে যাবে।
একদম পেয়ে যাবে।
ফোন নাম্বারটা একবার বলে দাও।
Seven nine eight zero three zero one five eight zero.
আচ্ছা, তো ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে যারা দেখছে যে কোনো প্রান্তেই ডেলিভারি হয়ে যাবে।
যে কোনো প্রান্তে ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারি হয়ে যাবে।
ও
Minimum quantity fifty bags.
okay, দেখো এপাশে চাউমিন দিদিভাই, এপাশে দেখো চাউমিন দিদিভাই তৈরি করে প্যাকিং করছে, আর এপাশে এই দিদির দায়িত্ব হচ্ছে সিল করা, নাকি দিদি?
হ্যাঁ, সিল করা।
এই দেখো পরপর পরপর করে কিন্তু সিল হচ্ছে চাউমিন, লক্ষ্য করো। এই সিল হয়ে গেল। এই দেখো এখানে সিল হচ্ছে, এখানে দিদিভাই রেখে দিচ্ছে নাকি দিদি?
হ্যাঁ, সিল।
সিল হচ্ছে। দেখো চাউমিন প্যাকিং করা কমপ্লিট। এবার এখানে দিদিভাই করে নিচ্ছে সিল, রেডি নাকি?
হ্যাঁ, রেডি।
বাহ, এই দেখো। আরে দেখি, দাঁড়াও দেখি, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
চলে গেছে চাউমিন, ওই জন্য প্যাকিং হচ্ছে চাউমিনের।
দেখো এই হয়ে গেল, এবার রেখে দিচ্ছে। এবার কি প্যাকিং হবে তাই তো?
হ্যাঁ, প্যাকিং হবে।
আর বের করবে না, হয়ে গেছে।
এটা হলো হিট চেম্বার। এখানে কয়লার আগুনের বড় উনুনে ধরিয়ে এই চেম্বারটা গরম করা হয়, চাল শুকানো হয়।
আচ্ছা আচ্ছা, এখানে চাউ শুকানোর ঘর কিংবা হিট চেম্বার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হিট চেম্বার। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো কি শুকিয়ে গেছে কাকিমা সব?
হ্যাঁ, শুকিয়ে গেছে।
এগুলো কখন দেওয়া ছিল কাকিমা?
কালকে তৈরি করার পর দেওয়া ছিল।
মানে এই সময় দিয়েছিলে, প্রায় চব্বিশ ঘন্টা রাখতে লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ ঘন্টা। হ্যাঁ হ্যাঁ, বের করে নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি তুমি বের করে নিচ্ছ? দেখো বিভৎস গরম তো কাকিমা, আমরা দাঁড়াতে পারছি না একটু সময় ধরে।
হ্যাঁ,
তোমরা করছো কি? করতে করতে অভ্যাস হয়ে গেছে তাই তো?
অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ
অভ্যাস হয়ে গেছে। দেখো কাকিমার কাজ হচ্ছে হিট চেম্বার থেকে চাউমিন বের করে দেওয়া, আর এই কাকিমার কাজ হচ্ছে সেই চাউমিনগুলোকে যেখানে প্যাকিং হচ্ছে সেখানে নিয়ে যাওয়া নাকি?
হ্যাঁ।
দেখো এই কাকিমা চাউমিন নিয়ে আসছে, এবার এগুলোই হবে প্যাকিং। এই দেখো, আর তোমার কাজ কি প্যাকিং করে চলা নাকি? শুধু প্যাকিং করছো?
হ্যাঁ, প্যাকেট করা।
এটা কত গ্রামের প্যাকেট?
হ্যাঁ, প্যাকেট। এটা তিনশো গ্রাম।
তিনশো গ্রাম।
আর কাকিমা, এটা কি হিট চেম্বার থেকে এখন চাউমিন বেরোচ্ছে প্যাকিং এর জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে থেকে, কালকে তৈরির পর এখানে দেওয়া হয়েছিল।
আচ্ছা, এটা কখন দেওয়া ছিল? কালকে থেকে তৈরির পর এখান থেকে। বিশাল গরম তো কাকিমা।
হ্যাঁ, গরম
আচ্ছা আচ্ছা, এই যে এই কাঠকয়লার আঁচ দিয়ে এখানে হিট করা হয় ঘরটা, পুরো ঘরটা আটকানো থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাখা চলে।
আচ্ছা, বিশাল কষ্ট তো কাকিমা, এই ঘরে ঢোকা চুল্লি পুরো সমান নাকি?
হ্যাঁ
দেখো কাকিমা নিয়ে আসছে। এবার কি এগুলোই হবে প্যাকিং, তাই তো?
হ্যাঁ
এই আর এপাশে কিন্তু আরেকজন কাকিমা কিংবা দিদিভাই প্যাকিং করতে ব্যস্ত। প্যাকিং চলছে নাকি?
হ্যাঁ
চাউমিন বের করা হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো এগুলো কখন দেওয়া ছিল এই হিট চেম্বারের মধ্যে?
কালকে কালকে তৈরি করার পর দেওয়া হয়েছিল, সারা রাত ছিল এখানে।
কালকে তৈরি করার পর দেওয়া হয়েছিল, সারা রাত এখানে ছিল।
হ্যাঁ
আচ্ছা দেখো এবার কিন্তু এই চাউমিন বের করে নিয়ে আসছে কাকিমা। এবার এগুলো প্যাকিং হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্যাকিং হবে।
দেখো পরপর পরপর করে কিন্তু আনছে। এই
হ্যাঁ
এখন এটা তুমি বের করে নিচ্ছ তাই তো?
হ্যাঁ, সারা রাত এটা, হ্যাঁ সারা রাত ছিল।
মোটামুটি সারা রাত ছিল। দেখো হিট চেম্বার থেকে এপাশে কাকিমা চাউমিন বের করে নিয়ে আসছে। এবার কি আবার প্যাকিং হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
দেখো এই দেখো এখানে রেখে দেওয়া হচ্ছে, আবার কিন্তু প্যাকিং শুরু হবে। মেশিনের মধ্যে দিয়ে দেবে তাই তো?
হ্যাঁ, দিয়ে দেবো, কাটবো।
দেখুন শুধু লক্ষ্য করুন।
কাটার আছে, এ কাটবে, ডাইস আছে, ডাইস কাটবো একে।
ডাইস, ডাইস তাই তো? চাউমিন তৈরির ডাইস এটা। আচ্ছা আচ্ছা, চাউমিন একটু সরু কিংবা মোটা এই ডাইসের মধ্যেই হয়, মানে সবই এটার মধ্যেই করা যায়।
হ্যাঁ, ডাইস লাগাবে তো কাটবে সরু চাও। হ্যাঁ, সব সব হবে, মোটা হবে, সরু হবে, সব আছে, সব হয়ে যাবে।
আচ্ছা লাগিয়ে দাও। দেখুন চাউমিন তৈরির ডাইস এবার মেশিনের মধ্যে লাগিয়ে দেওয়া হচ্ছে, লক্ষ্য করুন। এই যে লাগিয়ে দেওয়া হলো মেশিনে, এবার
কাটবো
চাউমিন বেরিয়ে আসবে মেশিনের মাধ্যমে, লক্ষ্য করুন। দেখুন। আচ্ছা, এই ডাইস দিয়েই তুমি, আমি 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 কোশ্চেন করি তারপর তুমি উত্তর দাও।
কাটবো।
দাদা, এই ডাইসের মাধ্যমেই তুমি চাউমিন মোটা কিংবা সরু সেটা করতে পারবে তাই তো?
হ্যাঁ, ডাইস বসে মোটা পাতলা সব কাটবো এখানে, সেরকম হবে।
আচ্ছা, যখন যেরকম অর্ডার থাকে সেইভাবে তোমরা তৈরি করো। আচ্ছা দেখুন।
বাংলায়।
রোল বানানো কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, রোল বানানোর কাজ কমপ্লিট তাই তো?
হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা, এবার চাউমিন বেরোবে।
হ্যাঁ, চাউমিন বেরোবে अभी কাটবো।
দেখো রোল বানানোর কাজ কমপ্লিট, এবার হবে কিন্তু চাউমিন তৈরি এই রোলের মাধ্যমে। দাদা মোটামুটি ওয়েট কত কেজি হয়েছে গো?
এক পিস তিরিশ কেজি হবে।
তিরিশ কেজি হয়ে যাবে না?
হ্যাঁ।
দেখো কিভাবে চাউমিন তৈরি হয় আপনাদের সঙ্গে শেয়ার করছি, লক্ষ্য করুন। এই যে মেশিনের মধ্যে দিয়ে দেওয়া হলো, এটা কি ডাইস?
হ্যাঁ, এই ডাইস ডাইস আছে।
আচ্ছা একটু দেখাও না, একটু তুলে দেখাও না। আচ্ছা এটা ডাইস আছে, এটার মধ্যেই চাউমিন ছোট মোটা হয় তাই তো?
হ্যাঁ, এই এই হ্যাঁ, এতে কাটা কাটা হবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার আমার হাতে হয়ে গেল। আবার কেন দাদা এই ময়দা দিয়ে রোল পাকাচ্ছ, কারণটা কি?
অ্যাকচুয়াল আমাদের থ্রি লেয়ারের রোল হয়, ঠিক আছে? লেয়ার যত বাড়াতে পারবো তত চাউয়ের টেস্ট বাড়বে, আর লেয়ার যত কম হবে তত চাউয়ের টেস্ট ডাউনের দিকে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ওই জন্য কিন্তু তোমার টু লেয়ার ছিল, এবার থ্রি লেয়ার করা হচ্ছে।
এবার মেন থ্রি লেয়ার হবে। মেন চাউয়ের ফান্ডাটা হচ্ছে লেয়ারের ওপর, মেন চাউয়ের ফান্ডা হচ্ছে লেয়ারের ওপর হয়।
আচ্ছা দেখো, এই চাউমিনের রোল তৈরি হয়ে গেছে, এই মেশিনের মধ্যে লাগিয়ে দেওয়া হলো। এবার কি চাউমিন তৈরি হবে, মানে এবার চাউমিনটা তৈরি হবে, তাই তো?
এবার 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 ডাইস লাগানো হবে।
काट देना
হ্যাঁ,
এবার চাউমিনটা তৈরি হবে।
এবার চাউমিনটা তৈরি হবে।
দেখো,
और मार देते हैं।
আর দেবে?
मेरा क्लिप देखेगा।
বলো বলো।